Hello everyone, আজকে আমি রিভিউ করব আভিনোর একটি বেবি ক্রিমের। প্রথমে বলে দিই, please ignore my voice because I have a cold, so just ignore it. তো আভিনোর এই বেবি ক্রিমটি আমি পারচেস করেছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ের 15 মাস বয়স এখন, কিন্তু এই ক্রিমটি আমি ওকে 3 মাস বয়স থেকেই ব্যবহার করছি। এটা হলো আভিনোর বেবি ডারম্যাক্সা ময়শ্চারাইজিং ক্রিম। এটা 100 গ্রামের একটি product. এটার প্রাইস প্রায় 1100 থেকে 1000 টাকার মধ্যে। এটা আমার হাজব্যান্ড বাইরে থেকে এনেছিল, তাই এটা ডলারে প্রাইস দেখাচ্ছে, বাট এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় হবে 1100 1200, মানে 1000-এর সামথিং আর কি, 1000, 1100, 1200 এই তিনটার রেঞ্জের মধ্যে থাকবে। এই প্রোডাক্টটা আমি আমার বেবিকে ইউজ করি ওর ফেসে, সামটাইম ওর বডিতে, প্লাস ওর ডাইপার এরিয়াতেও মাঝে মধ্যে ইউজ করি যখন বেশিক্ষণ ডাইপার পরে থাকে। এই ক্রিমটার একটা বিশেষত্ব হলো এটা এত সুদিং একটা ক্রিম, এটা ডাইপার ক্রিম হিসাবে ব্যবহার করা যায়, ফেস ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করা যায়, প্লাস বডি ক্রিম হিসাবেও ব্যবহার করা যায়। এটা অল ইন ওয়ান একটা product. এই প্রোডাক্টটা আমি আমার মেয়েকে কন্টিনিউয়াসলি 3 মাস বয়স থেকে স্টিল now পর্যন্ত ব্যবহার করছি। এটা আমার কাছে এত পছন্দ হয়েছে। এই প্রোডাক্টটা dermatologically tested, fragrance free, no added paraben, আর কোনো ধরনের হার্শ ইনগ্রেডিয়েন্ট নেই যা আপনার বেবির স্কিনে ক্ষতি করবে। এই ক্রিমটি আমি ওকে ব্যবহার করার সাথে সাথে রিসেন্টলি আমার ময়শ্চারাইজারটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি পারচেস করব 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 এবং কী কী প্রোডাক্ট অর্ডার করব সব কিছু লিস্ট করছিলাম। তো 2-3 দিন আমি এই প্রোডাক্টটা আমার স্কিনে ব্যবহার করেছি। এটার বিশেষত্ব হলো এটা খুবই লাইট ওয়েট, তার সাথে সাথে হাইড্রেটিংও। এই প্রোডাক্টটা আমার স্কিনের জন্য এত ভালোভাবে কাজ করেছে যে আমি সারপ্রাইজড, আমি একদম কমপ্লিটলি সারপ্রাইজড যে এটা এত soothing, calming, light weight, hydrating একটা ময়শ্চারাইজার যে এটা ব্যবহার করার পরে আমি এটার ফ্যান হয়ে গেছি। এটা আমার মেয়ের জন্য খুবই ভালো কাজ করছে, যেহেতু এটা baby moisturiser. But trust me, just trust me, এটা বড়দের জন্য একটা এক্সট্রা অর্ডিনারি ময়শ্চারাইজার। যাদের sensitive skin, oily skin, dry skin, itchy skin, সবার জন্য এটা একটা অ্যামেজিং ময়শ্চারাইজার। এটা ভিটামিন B5 তারপর ওট এক্সট্রাক্ট দিয়ে তৈরি একটা ময়শ্চারাইজার, যা dermatologically tested, fragrance, alcohol, essential oil free. আমি এটার ব্যাকআপ রাখি, কারণ এটা আমার এত পছন্দ। এই ময়শ্চারাইজারটা ছাড়া আমি অন্য কোনো ময়শ্চারাইজার আমার বেবিকে ইউজ করাই না, তাই এটার ব্যাকআপও রাখি। কিন্তু রিসেন্টলি এটা আমিও আমার স্কিনে অ্যাজ আ ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করছি। এতে গ্লিসারিন আছে, প্যান্থানল আছে, মানে এটা এত সুদিং কামিং যে এটা যদি কেউ ব্যবহার না করে তাহলে বুঝতে পারবে না। তাই আমি বলবো যারা একটি লাইট ওয়েট ভালো ময়শ্চারাইজার খুঁজছেন যেটার মধ্যে কোনো ধরনের ইরিটেটিং ইনগ্রিডিয়েন্ট নেই, প্লাস affordable ও, যেহেতু এটা 100 গ্রামের একটা product, it's a huge quantity, তাই 1200 টাকার মধ্যে আমার মনে হয় যে এটার প্রাইসটা ওয়ার্থ it. তো এই প্রোডাক্টটা আপনারা একটা সপ্তাহ ব্যবহার করে দেখুন, এটা হাইড্রেশনের কাজ করবে, 2 in 1 কাজ করবে, বেবিও ব্যবহার করতে পারবে, মাও ব্যবহার করতে পারবে। Light weight, good for all skin type, sensitive skin friendly. Trust me guys, এটা এত ভালো একটা ময়শ্চারাইজার যার গুণ আমি বলে শেষ করতে পারবো না। যেহেতু এটা বেবিদের জন্য তাই এটা একটু এক্সট্রা কেয়ার নিয়ে তৈরি করা হয়, প্লাস এটা বড়রাও ব্যবহার করতে পারবে, বড়দের জন্য এটা অ্যামেজিংলি কাজ করবে। যারা এই শীতে একটি ভালো ময়শ্চারাইজার খুঁজছেন বা ভালো ময়শ্চারাইজার আপনার বেবির জন্য বা নিজের জন্য খুঁজছেন, আমি বলবো যে এটা একবার পারচেস করুন। যাদের বেবি আছে তারা পারচেস করে বেবিও ইউজ করতে পারবে, আপনারাও ইউজ করতে পারবেন। আর যাদের বেবি নেই তাদের আমি বলবো যে আপনারা নিজেদের জন্য পারচেস করুন। Trust me, just trust me, আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। এটা এত ভালো একটা ময়শ্চারাইজার। আমার অয়েলি অ্যাকনে প্রোন স্কিন, আমার জন্য এটা খুব ভালো কাজ করেছে। যাদের ড্রাই স্কিন তাদের জন্য ভালো কাজ করবে, যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা ভালো কাজ করবে, because it's all in one moisturizer. Thank you so much for watching. Don't forget to like, share and subscribe.